প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১৩তম অধ্যায় খাদ্য ও পুষ্টি এর ১২০ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। খাদ্য ও পুষ্টি অধ্যায়ের কাজ ১২০ পৃষ্ঠা। শিক্ষার্থীরা দলগতভাবে স্থানীয় সহজলভ্য বিভিন্ন খাদ্য সংগ্রহ করবে। সংগৃহীত খাদ্য উপাদানগুলো শ্রেণীতে প্রদর্শন করবে। এগুলোর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে একটি প্রতিবেদন তৈরি করবে। অর্থাৎ তোমাদেরকে একটি প্রতিবেদন লিখতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। স্থানীয় সহজলভ্য বিভিন্ন খাদ্য উপাদানের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে একটি প্রতিবেদন নিম্নে উপস্থাপন করা হলো। যেহেতু এটা প্রতিবেদন, অতএব একটা অবশ্যই শিরোনাম থাকতে হবে। বিভিন্ন খাদ্য উপাদান ও তাদের প্রয়োজনীয়তা। খাদ্য মানুষের বেঁচে থাকার অন্যতম প্রধান উপাদান। দৈনন্দিন জীবনে আমরা যেসব খাবার খাই সেগুলোর মধ্যে কিছু উপাদান আমাদের দেহের গঠন, বৃদ্ধি, শক্তি উৎপাদন এবং রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই খাদ্য উপাদানগুলোর মধ্যে প্রধান হল শর্করা, প্রোটিন, চর্বি, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। ১. শর্করা। শর্করা বা কার্বোহাইড্রেট আমাদের শরীরের প্রধান শক্তির উৎস। ভাত, রুটি, আলু, মিষ্টি আলু, ভুট্টা ইত্যাদি শর্করা জাতীয় খাবারের উদাহরণ। বাংলাদেশে ভাত ও আলু প্রতিটি পরিবারের নিত্য ব্যবহৃত খাদ্য, তাই এটি সহজলভ্য। দৈনিক কার্বোহাইড্রেট গ্রহণ শরীরকে কর্মক্ষম রাখতে সাহায্য করে। ২. প্রোটিন। প্রোটিন দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণে অপরিহার্য। মাছ, মাংস, ডিম, দুধ, ডাল ইত্যাদি আমিষ সমৃদ্ধ খাবার। মাছ ও ডাল বাংলাদেশের গ্রামীণ ও শহর উভয় অঞ্চলেই সহজে পাওয়া যায়। শারীরিক গঠন এবং পেশি গঠনে আমিষের ভূমিকা গুরুত্বপূর্ণ। দেহের কোষ গঠন, বৃদ্ধি এবং ক্ষত সারাতে প্রোটিনের প্রয়োজন। শিশুদের ও কিশোর কিশোরীদের জন্য বিশেষভাবে দরকারি।
৩. চর্বি। চর্বি বা ফ্যাট শরীরে তাপ ও শক্তি উৎপাদন করে, পাশাপাশি কিছু ভিটামিন শোষণেও সাহায্য করে। তেল, ঘি, মাখন, বাদাম ইত্যাদি চর্বি জাতীয় খাবারের উদাহরণ। দেহের শক্তি সংরক্ষণ ও ভিটামিন শোষণে সাহায্য করে। অতিরিক্ত চর্বি ক্ষতিকর হলেও প্রয়োজন মতো, পরিমাণ মতো প্রয়োজন। ৪. ভিটামিন। ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চোখের সুস্থতা বজায় রাখে, হাড়ের গঠন করে এবং বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে সহায়তা করে। ফলমূল যেমন কমলা, পেঁপে, আম, কলা, শাকসবজি যেমন পালং শাক, লাল শাক, দুধ, ডিম ইত্যাদি থেকে ভিটামিন পাওয়া যায়। ৫. খনিজ লবণ। খনিজ লবণ দাঁত ও হাড়ের গঠন, রক্তচাপ নিয়ন্ত্রণ, নার্ভের কাজ সচল রাখে। খনিজ লবণের উৎস হল লবণ, শাকসবজি, দুধ, কলা, মাছ ইত্যাদি। রান্না করা লবণ, রান্নার লবণ, কলা ও শাকসবজি প্রতিদিনের বাজারে সহজে পাওয়া যায়। সর্বশেষ পানি। বিশুদ্ধ পানীয় জল ও ফলমূল পানির উৎস। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, পরিপাক প্রক্রিয়া ও বিষাক্ত পদার্থ অপসারণে সাহায্য করে। পানি শরীরের প্রতিটি কোষে পুষ্টি উপাদান পরিবহনে সাহায্য করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। তাই পর্যাপ্ত পরিমাণে পানি পান করা জরুরি। পরিশেষে বলা যায়, সহজলভ্য খাদ্য উপাদানগুলো আমাদের দেহের সুষ্ঠু বিকাশ এবং সুস্থ জীবনের জন্য অপরিহার্য। এইসব উপাদান আমাদের দেশীয় খাদ্য সংস্কৃতির অংশ। তাই সচেতনভাবে এসব খাওয়ার মাধ্যমে আমরা সুস্থ জীবনধারার দিকে অগ্রসর হতে পারি। সুষম ও পরিমিত খাবার গ্রহণের মাধ্যমে দরিদ্র পীড়িত এলাকাগুলোর মানুষও সহজে স্বাস্থ্যকর জীবন যাপন করতে পারে। সর্বশেষে প্রতিবেদন প্রণয়নকারী, এখানে তোমাদের নাম লিখে দিবে, শ্রেণী ষষ্ঠ। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।